নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Ishitar poribar-এ সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা আমি সকালবেলা থেকেই শুরু করছি। এই যে এদিকে আমার সোনা বাবা ঘুমাবে বলে দোলনায় দিয়ে দিয়েছি। এদিকে আমি বাপের বাড়ি থেকে সর্ষে শাক নিয়ে এসেছিলো, সেগুলোকে বেছে নেব। তো বাছতে গিয়ে দেখি ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কেননা অনেক দিনই হয়ে গেছে। বড় মারা যখন এসেছিলো তখন নিয়ে এসেছিলো, তো এই জন্যে ফুলগুলো একদমই সব নষ্ট হয়ে গেছে। সর্ষে ফুলের বাটা খেতে ভীষণই ভালো ভালো লাগে আমার।
ছবিতে কত সময় লাগে ওখানে?
তার কপালে নেই আর কি করবো। বাপের বাড়িতে গিয়ে খেয়েছিলাম অবশ্য। এদিকে ফুলকপি কেটে রেখে দিয়েছি, মাছ দিয়ে ঝোল হবে। আর এদিকে চিংড়ি মাছও কেটে নেব। এই যে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছিল কালকে, এইগুলোকে আমি এখন কেটে নেব। এই দেখো এটার কি পরিমাণ ডিম হয়েছে, আর সাইজটা দেখো। আর যে নানান রকমের চিংড়ি আছে, এই যে এগুলোকে চাবড়া চিংড়ি বলে, সাইজটা দেখো। এই যে আর একটা মনে হয় বাগদা আছে, এই যে বাগদা, এর সাইজটাও ভালোই আছে। আর এটা তো বলাই বাহুল্য, এটা হচ্ছে গলদা চিংড়ি, এর সাইজটা প্রায় আমার হাতের সমান সমানই আছে অনেকটা। আর ডিম হয়েছে অতিরিক্ত। এবার আমি দেখি কোন পাশে পাওয়া যায় মাছ। এই যে আমাদের ছোট্ট একটা ক্ষেত, মূলো ক্ষেত, পালং শাক, বিনস হয়েছিল অনেকটা, দিদি বলছিল বিনস হয়েছে গাছে, দেখ। ও হ্যাঁ হয়েছে তো, এই যে বিনস। এই যে আমাদের খেতে ধান রোয়া হচ্ছে, ওই যে। আর এই দেখুন এটা আমাদের তেজপাতা গাছ, ফুল হয়ে গেছে। আর এই যে ওই যে আমাদের খেতে চাষ হচ্ছে, এই যে এইগুলো চাষ হবে পুরোপুরি। এই যে এদিকে মাছ ধরা হচ্ছে। লজ্জা পাবার কিছু নেই, তুমি মাছ ধরছো যে লজ্জা পেতে হবে। আমার ঠান্ডায় নাকটা বন্ধ। কই পড়িনি?
कुछ नहीं।
বাজার পড়িনি?
তো তেলাপিয়া, অনেকটা তেলাপিয়া পড়েছে। নাও না না, ওঠো ওঠো ওঠাও ওঠাও। হ্যাঁ,
তুমি আমার লেজটা ধরে রাখো।
আর তুমি একটু কটু কথা কম বলো, নিচে নামতে হবে মনে হয়।
ও Help me, help me, help me.
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
তিনটে তেলাপি পড়েছে, ভালো তিনটে তেলাপি পড়েছে।
হ্যাঁ, মশাদের মশা কামড়ায়, সরি মাছদের মশা কামড়ায়, তাই গুড নাইট।
ছেড়ে দেবো তেলাপি?
ও তো বেরিয়ে যাবে এখনই মনে হচ্ছে, যা ফাঁকা হয়ে রয়েছে। বেরিয়েছে একটা কি, তো অনেকগুলো পড়েছে।
সকালে রেখে দিতে কিন্তু, বুঝলে?
হ্যাঁ, অত ও দুটো নিয়ে নাও, চলো ওই বাড়িকে ছাড়াই।
চলো, থাকে এটা থাকে,
তো রাখো না,
এই ষোলোটা ছেড়ে দিতে হবে।
ওইটা ছেড়ে দাও। তাই কি হয়েছে? এ ছাটি দেখো,
এই হ্যাঁ,
এগুলো কি গো,
লোটে
লোটে হয় আমাদের পুকুরে?
মাছ ধরার সময় করে ধরে গেছিল, মাছ ধরা যাবে না অত কষ্ট করে।
আও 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 আও, এত ছোট হলে কি হবে, স্পিড আছে ভালো। করে ধরিব। হ্যাঁ, ये कांटा मारता है, ये तो कांटा मारता है।
আমার ফটো করতে গিয়ে তুলতে গিয়ে আমার মশলাটা আমি রান্না করছি এখন চিংড়ি মাছের ঝাল। এই পেঁয়াজ রসুন মাছগুলো আগে ভেজে নেব। হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। সকালবেলাতে এখনো মাথা আঁচড়াইনি, আর মাথা আঁচড়াবো কি, মাথা আঁচড়ালেই এত এত চুল উঠছে, কিসের জন্য আঁচড়াবো। এই যে এই সাইডটা তো পুরো উঠে গেছে, বলাই বাহুল্য। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নেব। এই যে এদিকে মাথাগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে তরকারি ফুটছে, এবার মাছগুলো দিয়ে তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। ই আমার সোনা গোপাল, ই আমার সোনা গোপাল, সোনা গোপাল ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে। স্নান করতে হবে না? স্নান করবে তো তুমি, তাহলে এত দেরি করছে কেন? উঠতে, ওঠো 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 ওঠো, আসো।
এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সব এখানে রৌদ্র পোয়াচ্ছে।
এসব এখানে
সোনা বাবাকে ওখানে নিয়ে গেছে, চলো আমিও যাই।
এই শুনে দিয়ে আছে।
আমার যেগুলো খারাপ ছবিগুলো সেইগুলোই দিচ্ছে, ভালো একটা ছবি দেয়নি।
না এটা ভালো পোজ দাও তো দেখি।
নাও
কি
নোল ওমা নাও।
এমনি আমার নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে।
আরে বাবা, আরে বেড়া,
তুই তুই কোথা দিয়ে নিয়ে আসিস নল?
আলাদা আলাদা।
ও
তোমরা সব ভাত টাত খেয়ে দেয়ে বইছো, তুমি খাই আসো, খাও ভাত।
আরে বেড়া,
ভাত খাই সব রৌদ্র পোয়াচ্ছে।
কেউ ভাত খায় না, আমি হ্যাঁ তোমরা খাইছো, আমাকে
আমরা খাইছি, তুমি তো খানি, যাও তুমি আর মা খাইয়ে এসো।
কিন্তু তোমরা চলে দেওয়া তাহলে
আমরা তো চলে যাবো, ঘুমো না।
কি খাচ্ছ তুমি? কলা খাচ্ছ?
বসে রয়েছে, খেতে দাওনি নাই। বাড়িতে এসছে খেলা।
দেয় না তো, দেয় না। উরে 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 উরে, মুখে দেয় না তো হাত। আমি শোনো পাখিটা, ওই শোনো পাখি, ওই শোনো পাখি, ওই শোনো পাখি কই?
আর এদিকে আমি ঘর বাড়ি গোছাচ্ছি, কেননা বাপের বাড়িতে আসলে তো বুঝতে পারছো ব্যাগপত্র কী হয়, এবার আবার না গোছালে।
সোনা তো কই?
চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে আজকে আমাদের বাড়ি ঘরের অবস্থা।
এসব আমাদের সব ফিঙ্গার। আবার আয়নাটা খুলে দেখা যাবে আর কি,
এই যে
এই ফোন এখন আলাদিনের যখন।
আর এই সাইডটা মায়ের শাড়িটার এইগুলো।
সব টাকা ফাকা সব চুরি হয়ে যাবে।
শুরু করে দেবো।
কত টাকা আছে তোমার ঘরে?